আজ kolotan-এর পক্ষ থেকে আপনারা শুনবেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা টেলিফোন। কথকের ভূমিকায় দেবাশীষ, ভুবনেশ্বরবাবু আমি হৃদ, পরিচিত লোক অমিত, শব্দ বিন্যাস ও আবহ ঝিনুক, প্রচ্ছদ অমৃতা, সম্পূর্ণ নির্দেশনা প্রিয়াঙ্কা। শুরু হচ্ছে হেমেন্দ্রকুমার রায়ের লেখা টেলিফোন।
রোববার মানে গপ্পবার।
হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল টেলিফোনের শব্দে। সঙ্গে সঙ্গে শুনলাম ঘরের দেওয়াল ঘড়িটা ঢং ঢং করে বেজে উঠছে। একে একে গুনলাম রাত বারোটা বাজছে। তখনও চোখ তন্দ্রা কাতর। তারই সাথে আরও দুটো শব্দ এলো কানে, গড়গড় করে বজ্রের শব্দ আর তারই সাথে ঝুপঝুপ করে বৃষ্টির পতন। নিজের ডাক্তারি জীবনকে এক প্রকার ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলুম বিছানার ওপর। এই সলিলাক্ত দুপুর রাত্রি নিশ্চয়ই কোনো রোগী হবে। বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিল, হ্যালো।
ডাক্তার,
হ্যাঁ,
ডাক্তার, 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 শিগগির আসুন, শিগগির।
কোথায়?
আমার বাসায়, সাত নম্বর সাতকড়ি লেন স্ট্রিট।
আপনার অসুখটা ঠিক কি?
আমি এখনই মারা যাব, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শিগগির এসো, শিগগির ডাক্তার।
আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে কি করব ভাবতে লাগলাম। জানলার ওপরে তখন শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের করাঘাত। কিন্তু শেষে যাওয়াই স্থির করলাম। গাড়ির ভেতর থেকে টর্চের আলো ফেলে আবিষ্কার করলাম সাতকড়ি সেন স্ট্রিটের সাত নম্বরকে, একখানে পুরনো ছোটখাটো দোতলা বাড়ি। প্রত্যেক জানালা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ। দরজা জানলার ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে না একটিমাত্র আলোক রেখাও।
রাত তখন যথেষ্ট, তাই আর ড্রাইভারের ঘুম ভাঙায়নি, নিজেই এসেছি গাড়ি চালিয়ে। অগত্যা ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলাম। রাস্তায় গিয়ে নামলাম বটে, কিন্তু এই কি রাস্তা নাকি কোনো স্রোতস্বিনী নদী? কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর ওপর পর্যন্ত। যেদিকেই তাকাই কোনো জনপ্রাণীর চিহ্ন নেই। এই যেন কোনো মানুষের পৃথিবীই নয়। কেবল মানুষ কেন, কোনো পথচারী কুকুর বেড়াল কিংবা রাত্রির প্যাচক বাদুড়েও যেন আজ এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়েছে। কেবল দীপ্তনেত্র গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। ওহ, কি কনকনে ভেজে বাতাস, তারই সাথে ঝমঝম ঝম। এ কি বৃষ্টি নাকি কোনো নৈশ প্রতিনিধিদের পায়ের মনের শব্দ? শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজার কাছে কড়া নাড়তে লাগলাম। হঠাৎ খুলে গেল দরজাটা। বাড়ির ভেতরটাও অন্ধকার। তবে কে দরজা খুলল দেখবার জন্য টর্চ ব্যবহার করল, কিন্তু কাউকে আবিষ্কার করতে পারলাম না। ভাবলাম বোধহয় কোনো অন্তঃপুরিকা এসে দরজা খুলে দিয়ে তৎক্ষণাৎ আবার ভেতরে চলে গিয়েছে। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভিতরে একটা লণ্ঠন পর্যন্ত জেলে রাখেনি। অন্ধকারই বাড়ির ভেতরে দুই চার পা এগিয়ে গলা তুলে বিরক্তভাবে বললাম, মানুষের চোখ না অন্ধকারে চলে না, একটা আলো দেখার ব্যবস্থা করুন। অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে কে বলল,
আলো নেই, আলো দেখাবার লোকও নেই। টর্চ জেলে এগিয়ে আসুন, ডান দিকেই সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন।
কি কথা বলছে? কোথা থেকেই বা কথা বলছেন? চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম আমি।
সামনে দেখা গেল কেবল একটা সরু পথ, আর তার উপরে ছাদ, দুই পাশে দুই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। কি কথা বলল তবে? যে কথা বলছে সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে, নইলে আমার টর্চের উল্লেখ করতো না। কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন?
ডাক্তার, ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন? উপরে এসো, উপরে এসো।
এ যেন এক অপার্থিব কণ্ঠস্বর, যেন আসছে খুব কাছ থেকে, আবার যেন বহু দূর থেকে। বুকের মাঝটা কেমন ছ্যাঁত করে উঠল। সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিতে বাড়ির ভেতরে ঢুকে পড়ল বৃষ্টির কান্না জল মাখানো খানিকটা দমকা হাওয়া। আমি আর দাঁড়ালাম না, নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললাম। এবার ডান দিকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম এবং উঠতে উঠতে সবিষয়ে লক্ষ্য করছিলাম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরো ধুলো। সেই ধুলোর ওপর কোনো পদচিহ্ন নেই, যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির ওপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেনি। আরও একটা ব্যাপার অনুভব করলাম, আমার চারিদিকে ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি, যেন সে আমার প্রত্যেকটা পদক্ষেপ লক্ষ্য করছে। থেকে থেকে আমার গা যেন কেমন শিউরে শিউরে উঠতে লাগলো, যার জন্য আমি মাঝে মধ্যেই থমকে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে কি আমার বাইরে বেরিয়ে যাওয়া উচিত? ঠিক সেই সময় আবার কি যেন ব্যঙ্গস্বরে বলল,
ডাক্তার, কত মরার হাড় নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ, কত পচা গলা মরার দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবু তুমি ভয় পাচ্ছ কেন?
মনের ভাবখানা লুকোবার জন্য জোর দিয়ে সিধে হয়ে দাঁড়িয়ে বললুম, কে বলেছে আমি ভয় পেয়েছি? আমি একদমই ভয় পাইনি।
কিন্তু তুমি কাঁপছ।
ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে।
কানে এলো একটা চাপা ও বিশ্রী হাসির আওয়াজ। দারুণ ক্রোধে জেগে উঠল আমার পুরুষত্ব। বেশ চেঁচিয়েই বললুম, কারুর হাসি শোনবার জন্য না আমি এই মাঝরাতে এখানে আসিনি, আমি এসেছি রোগী দেখতে। বাঁ পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল,
উত্তম, ভেতরে এসো, দরজা খুলে।
আমি দরজায় ধাক্কা মারলাম, কিন্তু তবুও দরজাটা খুলল না।
দেখতে পাচ্ছ না দরজার বাইরে থেকে শিকল তোলা আছে?
তাই বটে, শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে সবেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটকা। ঠকঠক করে কাঁপতে কাঁপতে আমি খানিকটা পিছিয়ে এলাম। সেই ভয়াবহ কণ্ঠ ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃত স্বরে বলল,
এসো এসো, আর দেরি করো না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। ডাক্তার, ডাক্তার।
নিজেকে সামলে নিয়ে ভেতরে গিয়ে দাঁড়ালাম। ঘুরঘুর করছে অন্ধকার, নাকে লাগলো গলিত শবের গন্ধ। সেটা আমলে না এনে টর্চ চালাবার উপক্রম করতেই কে যেন আবার বলল,
আলো জেলো না ডাক্তার, আলো জেলো না,
কেন?
আতঙ্কে আঁতকে উঠবে, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
এখানে কি কোনো পাগল লুকিয়ে আমার সঙ্গে কথা বলছে, নাকি কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যাল জোক করতে চায়? অধীর কণ্ঠে বললাম, উফ, কি আশ্চর্য! আরে আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করব কেমন করে?
তবে জ্বালো আলো।
আমি আলো জ্বাললাম, আর সেই আলোয় দেখতে পেলাম ময়লা চাদরে মোড়া বিছানার ওপরে নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ, অথচ মৃতদেহটি পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল! ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে, এবং দুই কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে সে যেন দেখতেই পাওয়া যায় না। এমনভাবে সে মুখব্যাদান করে আছে যে দেখলেই বুকটা ছ্যাঁত করে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখগহ্বরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা।
আমি স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলাম। হে ভগবান, এই কি তবে আমার রোগী?
ডাক্তার, ডাক্তার, এ যম যন্ত্রণা আমি আর সইতে পারছি না যে, শিগগির এসো। দেখতে পাচ্ছ না আমাকে আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, এই পোকাগুলোকে তাড়িয়ে দাও। ও
বেশ বুঝতে পারছিলাম এই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হাঁ করা মুখগহ্বরের ভিতর থেকে, এবং তার চেয়েও অদ্ভুত এই যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে, কিন্তু তার জন্য নড়ছে না মূর্তির ওষ্ঠাধার। স্তম্ভিত ভাবের ভেতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর স্পষ্ট চোখে দেখলাম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে আস্তে, কিন্তু তার উঠে বসবার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন নিজে উঠে বসছে না, কেউ যেন কেউ যেন তাকে ধরে তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মাথাটা ঝুঁকে পড়েছে কাঁধের ওপরে, তার দেহ থেকে দুটো হাত যেন লক লক করে ঝুলছে, কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায়? সে যে একেবারেই অদৃশ্য। আচম্বিতে মৃতদেহটার কাঁধের ওপরে ঝুঁকে থাকা মুন্ডটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরে ফিরল আমার দিকে। তার দৃষ্টিহীন চক্ষু কোটরের অনেক তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের ফিনকি। হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহ কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভেতর থেকে বেরিয়ে ক্রমে উঠি কি পড়ি এমনভাবে সশব্দে নিচে নেমে এলো এবং সঙ্গে সঙ্গে পেছনে পেছনে ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর,
doctor, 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 doctor.
দিন তিনেক পরে সাহস করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলাম সাত নম্বর সাতকুড়ি সেন স্ট্রিটে। দেখলাম বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে একটি ভাড়াপত্র, এই বাড়ি ভাড়া দেওয়া হইবে।
অবাক হয়ে ভাবছি, এমন সময় পেছন থেকে শুনলাম,
ডাক্তারবাবু এখানে কেন?
দেখলাম আমারই পরিচিত লোক, এই অঞ্চলেই তার বাস। দিন তিনেক আগে এই বাড়িতে এক রোগী দেখতে এসেছিল, কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া কেন?
ডাক্তারবাবু আপনি বাড়ি ভুল করেছেন। এ বাড়ি আজ এক বছর ধরে খালি পড়ে আছে। বাড়ি খানার ভারী বদনাম, কেউ ভাড়া নিতে চায় না।
আসল কথাখানা চেপে গিয়ে জিজ্ঞাসা করলাম, এবারের শেষ ভাড়াটে কে ছিল?
ভুবনেশ্বর বাবু।
তিনি এখন কোথায়?
বড় লোকে।
এই বাড়িতেই কি তিনি মারা যান?
হ্যাঁ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন। তার আত্মীয় স্বজন কেউ ছিল না। পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে তার সৎকারের ব্যবস্থা করে।
তো ভাবার বিষয় হলো, বড় লোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে? কারণ ভুবনেশ্বরবাবু তারপরেও বার কয়েক আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। প্রতি শনিবারই রাত বারোটায় ফোনের ঘণ্টা বেজে ওঠে, আর সেই ভয়ানক কণ্ঠস্বর শুনি,
ডাক্তার, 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 শিগগির এসো, শিগগির।
ভুবনেশ্বরবাবু আজও আমাকে ডাকাডাকি করেন কিনা জানি না, কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনে ডাকে আমি আর সাড়া দিই না।
Doctor, doctor.
এতক্ষণ আপনারা শুনছিলেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা টেলিফোন। গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন KOLOTAN।